আসসালামু আলাইকুম, তাহমিনা ফেরদৌসী ফ্রম Karukunjo, খিলগাঁও গোরান এবং Karukunjo আজিমপুর ছাপড়া মসজিদ, ঢাকা, বাংলাদেশ। নিউ মার্কেটের পাশে আমাদের অ্যাড্রেসটি। কাসফি বুটিকের ইউনিক ডিজাইনের প্রশিক্ষণ আপনারা বিগত 4 বছর ধরে আপনারা কিন্তু আমাদের Youtube চ্যানেলটি দেখছেন, আপনারা আমাদের প্রশিক্ষণের ভিডিওগুলি দেখছেন নিশ্চয়ই। আর আমরা কি ধরনের কাজ করি, কি ধরনের প্রশিক্ষণ দেই আপনারা কিন্তু সবই জানেন, সবই দেখেছেন। আপনারা কষ্ট করে আরেকটু ভালো করে আমাদের পেজটি ভিজিট করবেন। আর এখন থেকে কিন্তু আমি লাইভে আপনাদের সামনে সবসময় আসতেছি, মোটামুটি লাইভে আসছি আপনাদেরকে ড্রেস দেখানোর জন্য। আর আমাদের কিন্তু অনেক অনেক উন্নত মানের বাটিক কালেকশন আছে। এই বাটিক কালেকশনগুলি কিন্তু অনেক অনেক উন্নত মানের এবং অনেক কোয়ালিটিফুল। এগুলি যাদের রুচি আছে তারাই শুধু এইগুলি ব্যবহার করে। আর আমাদের অ্যাড্রেসটি হচ্ছে আজিমপুর ছাপড়া মসজিদ 44-45, আজিমপুর 44-45 আমাদের অ্যাড্রেসটি। আর এটা হচ্ছে নিউ মার্কেটের পাশে আমাদের Karukunjo Boutiques. তো 23 বছরের কাজের অভিজ্ঞতা, প্রশিক্ষণ দিচ্ছি সারা বাংলাদেশে। নারীরা সবাই আমাদের এখানে এসে প্রশিক্ষণ নিচ্ছে। সরাসরি এসে আপনারা প্রশিক্ষণ নিতে পারবেন অথবা অনলাইনে ভিডিও কলের মাধ্যমে প্রশিক্ষণ নিতে পারবেন। আমি আপনাদেরকে খুব সুন্দর একটা শাড়ি দেখাচ্ছি। এই শাড়িটা আমাদের হচ্ছে ব্লক কালেকশন, ব্লকের একটি শাড়ি, খুবই অনেক কম দামি কাপড়ের মধ্যে কিন্তু শাড়িটি করেছি। যদিও আমি সুন্দর করে শাড়ি পরতে পারি না, শাড়িটা আমি গিট দিয়ে পরেছি, বুঝছেন, কোমরে গিট দিয়ে জামার উপরে গিট দিয়ে শাড়িটা পরেছি। যদিও আমার শাড়ি পরা খুব সুন্দর হয় না, কিন্তু আপনারা শাড়িটা দেখবেন। এই শাড়িগুলিও আপনারা অর্ডার করতে পারেন, বুঝছেন, এই শাড়িগুলি অর্ডার করতে পারবেন আপনারা। দেখেন আমার শাড়ি পরার অবস্থা, শাড়িটা কিন্তু পরে আমি একদম মানে সুন্দর করে দেখাতেও পারতেছি না। শাড়ির আঁচলটা কিন্তু অনেক অনেক গর্জিয়াস। এটা আমার নিজের হাতে তৈরি করা শাড়ির ডিজাইন। যারা যারা আপনারা এই শাড়িগুলি নিতে চান আপনারা শাড়িগুলি নিতে পারবেন। অনেক অনেক সুন্দর, অনেক গর্জিয়াস একটা ব্লক কালেকশন, দেখে এত মানে আপনার পছন্দ হবে। এই শাড়িটা যদি নিতে চান আপনারা, এই শাড়িটার প্রাইস পড়বে 1200 থেকে 1300 টাকা এবং 1500 টাকাও, কারণ শাড়িটা কিন্তু অনেক অনেক গর্জিয়াস একটি শাড়ি। এটা সুতি কাপড়ের উপরে কিন্তু শাড়িটা করেছি। আর এই শাড়িটা নিতে চাইলে আপনারা শাড়িটা নিতে পারবেন এবং এটাকে অর্ডার করলে আপনারা কালার চেঞ্জ করে দিলে আপনারা অর্ডার করা যাবে। অর্ডার করে আপনারা এই শাড়িটা করাতে পারবেন, বুঝছেন? অর্ডার করে শাড়িটি করাতে পারবেন। একসাথে অনেকগুলি শাড়ি আপনারা চাইলে করায় নিতে পারেন, বুঝছেন? আমার শাড়ি পরার অবস্থা দেখে আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি, এটা কি শাড়ি পরা বলে বলেন? আমি শাড়ি পরতেই পারতেছি না, কয়েক ঘন্টা ধরে শাড়িটা পরতেছি, কিন্তু তারপরে আমার মনে হয় আমার শাড়ি পরা হচ্ছে না। আল্লাহ জানে কেন এরকম হয় আমার। যাক, আমি এখন আপনাদেরকে বাটিক, এই ফিরোজ ভাই আপনারা বললাম না সেফটি পিন নিয়ে আসতে, হ্যাঁ,
টাকা দেন,
টাকা লাগবে?
নামে দেবো না।
হ্যাঁ, নিয়ে আসেন কি আগে
ছোট না বড়?
একটা ঝুল নিয়ে আসেন, একটা নিয়ে আসেন আগে ছোট।
হ্যাঁ, ছোট।
হ্যাঁ, দেখেন আমার শাড়ি পরা, আমার শাড়ি পরাই হচ্ছে না, আর কি কাপড় কাজ দেখাবো যেন বুঝতেছি না আমি কেমনে শাড়ি পরবো। যা হোক, আমি এখন শাড়ি টাড়ি পরে দেখাতে পারবো না আপনাদেরকে, আমি থ্রি পিসগুলোই দেখাচ্ছি। হ্যাঁ, খুব সুন্দর কালেকশন। আপনারা কে কে এত বাটিক কালেকশন নিতে চান? এগুলো হচ্ছে নামি দামি বাটিক কালেকশন, বুঝছেন? এটা স্ট্রবেরি ডিজাইনের একটি বাটিক। এই বাটিকটা কিন্তু অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। যেমন জিনিসের পণ্য ভালো তেমন মূল্য ভালো, বুঝছেন? আপনার পণ্য যদি ভালো হয় তাহলে জিনিসের মূল্যটাও ভালো হবে, এইটা বুঝে নিতে হবে। এইটা কিন্তু নামি দামি কালেকশন এবং স্ট্রবেরি ডিজাইনের একটি বাটিক কালেকশন, বুঝছেন? ওরে বাবারে বাবা, কি যে সুন্দর। একটি বাটিক থ্রি পিসটি যারা যারা নিতে চান আপনারা এই ড্রেসটা না নিলে জীবনে অনেক বড় মিস হবে, কারণ স্ট্রবেরি ডিজাইনের বাটিক বলে কথা, বুঝছেন? স্ট্রবেরি ডিজাইন, এই ডিজাইনটা সারা বাংলাদেশ আপনি খুঁজে খুঁজে আপনি অনেক অনেক নামি দামি ব্র্যান্ডের কাছে যান, যেখানেই যান সেখানেই যান, আপনারা কিন্তু এই বাটিক কালেকশন আপনি কোনো জায়গায় পাবেন না, বুঝছেন? এইগুলি হচ্ছে বাটিকের মতোই বাটিক, এমনই বাটিক যে বাটিকগুলি আগে কোনোদিন দেখেন নাই, বুঝছেন? অনেক গর্জিয়াস একটি বাটিক এবং বাটিকটা এতটাই সুন্দর। আর জিনিস পণ্য ভালো হলে তো মূল্য ভালো হবে, বুঝছেন? এটা বুঝতে হবে। এটা তো আপনারা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবেন বা ভ্রমণ করবেন, হ্যাঁ, আপনার আত্মীয় স্বজনকে কাউকে গিফট করতে চাইলে এই সুন্দর বাটিক থ্রি পিসটা আপনারা গিফট করতে পারেন এবং অনুষ্ঠানে ব্যবহার করার জন্য আপনারা কিন্তু এই বাটিক থ্রি পিসটা নিতে পারেন। এবং বাটিক থ্রি পিস মানেই অনেক উন্নত মানের, বাটিক মানেই অনেক উন্নত মানের বাটিক। আমাদের বাটিক হচ্ছে অনেক উন্নত মানের বাটিক আমরা করি। এগুলি হচ্ছে ইন্টারন্যাশনাল বাটিক, বুঝছেন? এগুলি ইন্টারন্যাশনাল, এগুলি বাহিরে যাওয়ার মতো সেই ইন্টারন্যাশনাল এই বাটিক থ্রি পিসটি। বাটিক থ্রি পিসটি যারা যারা নিতে চান, এই বাটিক থ্রি পিসটা আপনার দেখেন একদম, ওরে বাবারে বাবা, কি যে গর্জিয়াস! এটা না দেখলে কি বিশ্বাস করবেন? যেমন কাপড় তেমন ড্রেস, বুঝছেন? যেমন কাপড় তেমন কাপড়ের কোয়ালিটি, তেমন কাপড়ের সৌন্দর্য, বুঝছেন? এটার সৌন্দর্য ঝলমল ঝলমল করতেছে, এটার সৌন্দর্য বলে কোনো এটা শেষ নেই। হ্যাঁ, এটার সৌন্দর্যটা এতই সুন্দর, এতই সুন্দর আর এতই গর্জিয়াস একটি বাটিক। হ্যাঁ, আপনার ভালো মানের জিনিস নিলে তো আপনার ভালো মূল্য পড়বে, বুঝছেন? এই বাটিকটার প্রাইস শুনলে আপনারা একটু অবাকই হয়ে যাবেন। হ্যাঁ, এই বাটিকটার প্রাইস পড়বে 2500 টাকা, বুঝছেন?
এই বাটিকটার প্রাইস পড়বে ২৫০০ টাকা। জীবনেও আপনারা এই বাটিক কোথাও দেখেন নাই। বাটিকের মতো বাটিক যদি নেন তাহলে আমাদের কাছ থেকে নিতে হবে। এটা সারা বাংলাদেশ আপনি ঘুরবেন, দেখবেন, কিন্তু আপনি এই বাটিক থ্রি পিসটা কোথাও পাবেন না। যারা একটু রুচিশীল মানুষ, যারা রুচি আছে, যাদের রুচি আছে তারাই এই বাটিকগুলি পছন্দ করেন। আর যার রুচি নাই তারা এগুলি কীভাবে পছন্দ করবেন বলেন? এগুলি যেমন কাপড় তেমন কাপড়ের গুণাগুণ, তেমন কাপড়ের মূল্য, বুঝছেন? আপনার ৩,০০০, ২,৫০০, ৪,০০০ টাকাও কিন্তু বাটিক পাওয়া যায়, কিন্তু আমাদের বাটিকগুলি ৩,০০০, ৪,০০০। এই বাটিক থ্রি পিসটা কিন্তু ৪,০০০ টাকার বাটিক না, যদিও এটা ২,৫০০ টাকা আপনারা নিতে পারবেন। একটা মাত্র বাটিক আছে, একটা মাত্র থ্রি পিসই আছে এই বাটিক থ্রি পিসটা। ফিরোজ ভাই, যারা যারা এই বাটিক কালেকশন নিতে চান আপনারা দ্রুত অর্ডার করবেন এবং ফেসবুক পেজে আপনারা অর্ডার করবেন। Facebook Page এবং হোয়াটসঅ্যাপ, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে এবং ফেসবুক পেজে আপনারা এই বাটিকটা নিতে চান আপনার বাটিকটা অর্ডার করতে পারেন এবং একটা করে নিতে পারবেন, বুঝছেন? একটা করে নিতে পারবেন। আমার শাড়ি পরে, বুঝছেন, আমার মানে না শাড়ি পরা হয়েছে না পুরাটা হয়েছে না কিছুই হয়েছে, আমি কিছুই বুঝতেছি না এটা যে কি শাড়ি পরছি আমি, ভাই আমার মাথায় ঢুকতেছে না, আমার একটু শাড়ি পরাই হয় নাই। এটা আবার খুলে ঠিকঠাক করে পরতে হবে, বুঝতে পারতেছি, বুঝতে পারছি আমি বাটিকটা খুলে আবার ঠিকঠাক করেই পরতে হবে, তা না হলে হবে না। শাড়িটা এমনই পরছি আমার মানে আমার মানে উলট পালট লাগতেছে সব কিছু। ওয়াও, একটা ম্যাপ ডিজাইনের বাটিক, একটা ম্যাপ বাটিক, বুঝছেন? ম্যাপ বাটিকটা কার কার লাগবে বলেন? এটা হচ্ছে ম্যাপ, হ্যাঁ এটা হচ্ছে, এগুলি সব ইন্টারন্যাশনাল বাটিক, এগুলি কিন্তু নর্মাল কোনো বাটিক না। হ্যাঁ, আপনি এগুলি কম দামি হিসাবে ধরে নিলে হবে না, দামি বাটিক নিতে হলে দামি জিনিস নিতে হবে এবং ভালো জিনিস নিতে হবে। ভালো জিনিস মানেই Karukunjo, বুঝছেন? Karukunjo মানেই অনেক ভালো ভালো পণ্য। Karukunjo মানেই আমাদের প্রোডাক্ট থাকবে অন্যরকম, আমাদের কালেকশন থাকবে সবসময় আলাদা এবং কোয়ালিটিফুল কালেকশন থাকবে, যে কালেকশনগুলি আপনি অন্য কোথাও পাবেন না, যে কালেকশনগুলি আপনারা অন্য কোথাও পাবেন না। সারা দুনিয়া ঘুরবেন, দেখবেন, কিন্তু বাটিক, এই বাটিকটা যদি আপনি খুঁজেন, অন্য জায়গায় খোঁজেন, খুঁজে আপনারা হয়রানি হতে হতে আপনারা শেষ হয়ে যাবেন, কিন্তু আপনারা এই বাটিক পাবেন না, বুঝছেন? এই বাটিকটা যদি নিতে চান আপনারা, খুবই সুন্দর একটা বাটিক।
ধর আমি ধরতেও পারতেছি না কাপড়গুলি, ইস গুছায়া দেখাতে যে পারবো সেটাও পারি না। আচ্ছা দেখেন আপনারা, সুন্দর একটা বাটিক। এই বাটিকের কালারটা আপনার একদম কচকচ কচকচ করতেছে, একদম চকচক চকচক করতেছে, বুঝছেন? আর যেমন দামি দামি বাটিক তো আপনার বুঝে নেই, দামি দামি বাটিক মানেই তো অনেক গর্জিয়াস। এগুলি সব ইন্টারন্যাশনাল বাটিক, বুঝছেন? ইন্টারন্যাশনাল, এগুলি আন্তর্জাতিক মানের বাটিক। এগুলি আপনার লোকালেও নিতে পারবেন এবং বিদেশেও নিতে পারবেন। এবং বাটিকের মতন বাটিক যদি আপনি না নেন তাহলে আপনি জীবনে কি ভুল করবেন। আপনি এই যে ভুলটা, এই যে বাটিক, এই বাটিক তো একটা বাটিক মাত্র পাওয়া যায়, এই বাটিক কিন্তু অন্য কোথাও আপনার এই বাটিকগুলি পাবেন না, বুঝছেন? এই বাটিকগুলি এতটাই গর্জিয়াস আর খুবই সুন্দর একটা বাটিক কালেকশন, বুঝছেন? আপনারা নিতে একদম জলদি অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, এক পিস মাত্র বাটিক আছে, খুবই সুন্দর একটা বাটিক। এই বাটিকটা কার কার লাগবে? এই বাটিকটা ওয়াও, কি সুন্দর, কি সুন্দর, অসাধারণ একটি বাটিক। এই বাটিকটা নিতে হলে আপনাদেরকে আমাদের এখানে অর্ডার করতে হবে মাত্র 2500, 2500 টাকা এই বাটিক থ্রি পিসটি। এই বাটিক থ্রি পিসটির প্রাইস হচ্ছে 2500 টাকা, ঠিক আছে? যারা যারা এই বাটিক থ্রি পিসটি নিতে চান একদম ঝটপট অর্ডার করবেন, ঝটপট অর্ডার করবেন। এই বাটিক থ্রি পিসটির প্রাইস পড়বে মাত্র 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 2500 টাকা এই বাটিক থ্রি পিসটা। এটা 3000 টাকা, 4000 টাকা হলেও ঠিক আছে। এই বাটিকটা যদি আপনি 4000 টাকাও নেন তাহলে বলবো যে আপনি জিতে গেছেন, বুঝছেন? এই বাটিকগুলি হচ্ছে ইন্টারন্যাশনাল বাটিক, এগুলি আন্তর্জাতিক মানের, হ্যাঁ, বাটিক থ্রি পিস। হ্যাঁ, আপনারা যারা যারা এই আন্তর্জাতিক মানের বাটিক থ্রি পিসগুলি নিতে চান আমাদের পেজে অর্ডার করতে হবে এবং আমাদের হোয়াটসঅ্যাপ, আপনার আমাদের হোয়াটসঅ্যাপ Facebook Page এ আপনারা অর্ডার করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে অর্ডার করতে হবে। এক পিস করে নিতে পারবেন, এক পিস করে নিতে পারবেন মাত্র মাত্র 2500 টাকার বাটিক। হ্যাঁ, মাত্র 2500 টাকায় বাটিক থ্রি পিসটি। যারা যারা নিতে চান আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন।
আরেকটা খুব সুন্দর বাটিক কালেকশন যারা যারা নিতে চান, ওরে বাবা রে বাবা, এই বাটিকটা যে এতটা সুন্দর ভেজিটেবল কালারের এই বাটিকটি, ভেজিটেবল কালার, ভেজিটেবল কালারের বাটিক কার কার লাগবে? তাহলে কাপড় খুলে দেখাতে মনে হয় 1 ঘন্টা লেগে যায়। বাটিকটি দেখেন আপনারা, ভেজিটেবল কালারের একটি বাটিক। হ্যাঁ, এই বাটিকটাও ইন্টারন্যাশনাল একটি বাটিক। এই বাটিকের থ্রি পিসগুলি আপনার ২৫০০ টাকা করে। আপনারা কি আছে এই বাটিকের মধ্যে বলেন? এই বাটিকের মধ্যে অনেক কিছু আছে যা আপনারা অন্য কোনো বাটিকের মধ্যে কোনোদিন খুঁজে পাবেন না, বুঝছেন? এখন এই বাটিকগুলি আন্তর্জাতিক মানের ইন্টারন্যাশনাল বাটিক, সব জায়গায় পাবেন না, এগুলি সব দেশের বাহিরে যায় এই ধরনের বাটিক এগুলি, ঠিক আছে? একদম সব কিছু গুণে মানে সব কিছু সেরা। এই বাটিকটি নিতে হলে আপনাদেরকে এই বাটিকটার প্রাইস পড়বে ২৫০০ টাকা। বাটিকের ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন কি যে চমৎকার, কি যে গর্জিয়াস একটি বাটিক। হ্যাঁ, আপনার বাটিকের কাপড়টা যতটা সুন্দর, অনেক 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 গর্জিয়াস একটি বাটিক। জিনিস পণ্য যদি ভালো হয় তাহলে তার মূল্য ভালো হবে। হ্যাঁ, আপনারা ভালো জিনিস নিতে হলে আমাদের Karukunjoকে নক করতে হবে। Karukunjo, Karukunjo এই সবচেয়ে স্পেশাল বাটিক দিতে পারে, বুঝছেন? এবং নামি দামি বাটিক কালেকশন আমাদের কাছে পাবেন সব সময়। আমাদের কাছে সব সময় ভালো মানের বাটিক পাবেন, ভালো মানের বাটিক পাবেন। যারা যারা বাটিক নিতে চান, বাটিকের থ্রি পিসটা নিতে হলে আপনারা জলদি জলদি অর্ডার করতে হবে, জলদি জলদি অর্ডার করতে হবে। এক পিস নিলে আপনারা এক পিসই নিতে পারবেন, এক পিস নিলে আপনারা এক পিস নিতে পারবেন। একটা বাটিকের থ্রি পিসের মধ্যে একটা বাটিক আপনারা নিতে পারবেন, দুইটা নিতে পারবেন, তিনটা নিতে পারবেন, যে কয়টা খুশি আপনারা নিয়ে নেন। হ্যাঁ, এত সুন্দর বাটিক কালেকশন আপনারা আর কোথায় পাবেন? আপনারা সারা দুনিয়া ঘুরবেন, কোনো লাভ নাই, কিন্তু বাটিকটা আপনার অনেক বেশি গর্জিয়াস, অনেক বেশি সুন্দর, আর অনেক কালারগুলি অনেক বেশি ইন্টারন্যাশনাল। হ্যাঁ, আন্তর্জাতিক মানের এই কালারটি, ভেজিটেবল কালারের এই বাটিক থ্রি পিসটি নিতে হলে আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করেন।
আরেকটি সুন্দর বাটিক দেখাচ্ছি আপনাদেরকে। বাটিক যারা যারা নিতে চান, এত সুন্দর সুন্দর বাটিক আর কোথায় পাবেন, বাবারে বাবা। এগুলি সব ইন্টারন্যাশনাল বাটিক, বুঝছেন? এগুলি সব বাইরে যাওয়ার কোয়ালিটি। আর পণ্য ভালো হলে আপনার মূল্য ভালো হবে। হ্যাঁ, বাটিক কিন্তু 500 টাকায় বাটিক পাওয়া যায়, 300 টাকায় বাটিক পাওয়া যায়। আপনারা অনেকেই বলবেন আপু আমরা দেখছি 300 টাকায় বাটিক পাওয়া যায়, 400 টাকায় বাটিক পাওয়া যায়, 200-তে 250 টাকা। এগুলি হচ্ছে ওগুলি সিরা ফাড়া তেনা তোনা ওগুলি পাওয়া যায়, বুঝছেন? তেনা তোনা সিরা ফাড়া ওগুলি দিয়ে আপনি বাটিক কিনতে পারেন। আপনার বাটিক তো কম দামের মধ্যে আছেই, 500 টাকার বাটিক আছে, 200 টাকার বাটিক আছে, 250 টাকার বাটিক আছে, কিন্তু ইন্টারন্যাশনাল অনেক আন্তর্জাতিক মানের বাটিকও আছে, বুঝছেন? যেগুলি আমরাই বিক্রি করি। আমরা কম দামের বাটিকও আছে আমাদের কাছে, আর একটু বেশি দামের বাটিকও আছে, বুঝছেন? সব ধরনের বাটিকই আমাদের কাছে পাবেন। এখন আমি যে ড্রেসগুলি আপনাকে প্রত্যেকটা বাটিক আমি দেখাইছি, এখানে প্রত্যেকটা বাটিক আপনার রেট বেশি, বুঝছেন? আপনার রেট বেশি বলতে আমার কাছে রেট কোনো না, আমি মনে করি এই বাটিকগুলি প্রাইস হওয়া উচিত ছিল 4000-5000 টাকা, কিন্তু আমরা তো এত টাকা বিক্রি করতে পারবো না। 2500 টাকা হচ্ছে আমাদের কাছে সর্বনিম্ন প্রাইস। এখন বলবেন বাটিক এত দাম দিয়ে কিনবো, বাটিক তো দাম দিয়ে কিনতে হবে, কারণ বাটিকের মতন এত ইন্টারন্যাশনাল পোশাক আর কোনো কিছুতে হয় না, বুঝছেন? বাটিকের মতো এত আন্তর্জাতিক মানসম্মত বাটিক থ্রি পিস, হ্যাঁ আপনি আর কোথাও পাবেন না। আপনার বাটিক হচ্ছে সবচেয়ে বেশি আরামদায়ক, আর এগুলি এখন বেশি মানুষ বাহিরের দেশে এত বেশি পছন্দ করে। বাটিক যদি ভালো মানের একটা বাটিক কিনেন আপনি, হ্যাঁ আপনার জীবনে 10টা 5টা 20টা বাটিক কিনতে হবে এমন কোনো কথা নেই। হ্যাঁ, আপনি একটা দুইটা তিনটা চারটা বাটিক কিনেন, কোনো সমস্যা নাই। আপনার মনে করেন যে আপনার সারা জীবন মনে থাকবে, মনে রাখার মতো একটি ড্রেসই যথেষ্ট। আপনার মনে রাখার মতন যে না একটা ড্রেস পরছে এমুকে, এই ড্রেসটা আপনার কত টাকা হতে পারে, বুঝছেন? একটা ড্রেস একজন কেউ পরেছে, এই ড্রেসটার মূল্য আপনার এত বেশি কেন? অবশ্যই কাপড়ের মূল্য তো আপনার সব রকমই থাকবে, সবাই তো একরকম থাকবে না, তাই না? সবার তো সব কাপড়ের দাম একরকম থাকে না, কখনো কম দামে আছে, কখনো বেশি দামের আছে। কেউ 500 টাকার বাটিক কিনে, কেউ 5000 টাকার বাটিক কিনে। এখন বর্তমানে আপনার 5000 টাকার বাটিকও আছে, 500 টাকার বাটিকও আছে, আবার 300 টাকার বাটিকও আছে, এবং 1000 টাকার বাটিকও আছে, তাই না? এই যে ওড়নাটা দেখছেন, ওড়নাটা দেখেই কিন্তু পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। হ্যাঁ, ওড়নাটা এতটা গর্জিয়াস, কম দামি বেশি দামি ভালো দামি সব কাপড়ই আপনারা নিতে পারবেন। এগুলি কারা পছন্দ করে ভাই? এগুলি যাদের রুচি আছে তারাই পছন্দ করে, যার রুচি নেই তারা শুধু কম দামি কাপড় কিনে। আপনার যার রুচি থাকে তাহলে আপনারা অবশ্যই ভালো মানের কাপড়ই কিনবেন। আর বাটিক আমি মনে করি না যে 10টা 20টা কিনতে হবে, এমন কোনো কথা নেই। আপনি একটা দুইটা কিনেন, আপনার জীবন যেন আপনার আপনার জীবনে যেন 10-20টা কাপড় কেনার দরকার নাই, আপনি 2টা 3টাই কিনেন না, অসুবিধা কি? আপনার 10টা 20টা 50টা করে কাপড় কেনার দরকার নেই, আপনি ভালো মানের 2-1 পিস কিনেন। হ্যাঁ, বছরে আপনার 10টা কাপড় কিনেন, বেশি দরকার নাই, 10টা 12টা কাপড় কিনেন, এটাই আপনার হয়ে যাবে। হ্যাঁ, এই থ্রি পিসটা কার কার লাগবে? এত সুন্দর একটা বাটিক কালেকশন, ওয়াও কি যে সুন্দর, মানে একদম, মানে যারা হিংসুটে মানুষ তাদের তো একদম জ্বলে পুড়ে ছাই হয়ে যায় এগুলি দেখলে, কারণ তারা তো ভালো জিনিস বিক্রি করতে পারে না, আমরা তো ভালোটা বিক্রি করতে পারি, তাই আমাদের প্রাইস বেশি। এখন আবার অনেকে বলবে বাটিকের প্রাইস এত হয়, আরে বাটিকের প্রাইস তো আপনার ৫,০০০ টাকাও হয়, তাই না? বাটিক তো কম দামে হবে এমন কোনো কথা নেই। হ্যাঁ, বাটিক মানেই কম দামি না, বাটিক মানেই অনেক ভালো, বুঝছেন? বাটিক মানেই অনেক বেশি সুন্দর, অনেক বেশি গর্জিয়াস। তাই যারা বাটিক কালেকশন নিতে চান আপনারা একদম আমাদের ফেসবুক পেজে অর্ডার করবেন এবং হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন এবং নিউ ইয়েতে ইউটিউবে আপনারা আপনার হোয়াটসঅ্যাপে, ইউটিউব, ফেসবুক সব জায়গায় আপনি আমাদের বাটিক কালেকশন পাবেন, ঠিক আছে? ফিরোজ ভাই, এই ফিরোজ ভাই, এই ফিরোজ ভাই, খিদা লাগছে,
হ্যাঁ কি?
খিদা লাগছে, খিদা খিদা লাগছে আমার।
হ্যাঁ
কাল আপনার 200 টাকা দিলাম পাউরুটি আনতে, পরে 100 টাকা ফেরত দেন নাই।
কে?
কালকে
আরে 100 টাকা দিয়েছি আমি, টাকাটা কি করবো? 100 টাকা, হ্যাঁ
বাটি গেছে আনলাম, দিলাম যে কালকে যে দিলাম 200 টাকা।
200 100 টাকা তো আপনার লগে লগে দিয়ে দেবেন। আমি 2 নম্বরের কাজ করি না, মানুষের টাকা আপনার।
এইটা আর একটা বাটিক কালেকশন, একদম খুবই সুন্দর, খুবই গর্জিয়াস একটি বাটিক।
হ্যালো
2.5 হাত বহরের, বহরটা লম্বা এবং পুরো অনেক অনেক বেশি অ্যাভেলেবল কাপড় আছে, বুঝছেন?
হ্যালো,
অনেক বেশি পরিমাণ। আমার প্রত্যেকটা থ্রি পিসের কাপড়ই অনেক বেশি থাকে, কারণ আমি কখনোই কম কাপড় দিই না, বুঝছেন? কম কাপড় দিলে এগুলি চলে না। আর মানুষ কম দামি কাপড় নেওয়া, আমি মনে করি বাটিক এবং ব্লক এগুলি সব সময় দামি দামি পরতে হয়, বুঝছেন? কম দামি পরলে ওগুলি ফকিন্নি ফকিন্নি লাগে। আর কম দামিগুলি আপনারা কেন পরবেন? আপনারা যার রুচি আছে তারা তো ভালো রেটেরগুলি পরতে হবে। আপনি পাকিস্তানি, ইন্ডিয়ানি পোশাক কাপড় না পরে, হ্যাঁ, আপনি দেশের কাপড় পরেন, একটু ভালো মানের পরেন, তাহলে আপনাকে সবাই মূল্য দিবে, বুঝছেন? এটা হচ্ছে হাতের কাপড়। কি? হ্যাঁ, আহ ভিডিও দেখতেছি, ভিডিও করতেছি,
হ্যাঁ ভিডিও করে যা করে তোমার 100 টাকা আছে নাকি কালকে নিয়ে?
ভিডিও করি। 100। আচ্ছা দেখতেছি, 1 মিনিট দাঁড়ান, 1 মিনিট শেষ। হ্যাঁ,
আবার তো যাইব গাইটা।
কেডা? না না, এক মিনিট আসতেছি। এই যে দেখেন, এই বাটিক থ্রি পিসটা নিতে হলে এই বাটিক থ্রি পিসটার প্রাইস পড়বে অনলি 1500, 1200 টাকা, ঠিক আছে? বাটিক থ্রি পিসটা যারা যারা নিতে চান আপনারা এই বাটিক থ্রি পিসটা অর্ডার করবেন মাত্র মাত্র 1200 টাকার এই বাটিক, মাত্র 1200 টাকায় আপনারা এই বাটিকটা পাবেন। খুবই সুন্দর, খুবই অন্যরকম।